আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা 1109 ওপেন ট্রাক। যারা টাটা 1109 ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন, ঝাঁকানাকা গাড়ি। যারা একদম মানে গাড়ি নিয়ে টিপে পাঠাই দেবেন এরকম গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাহলে সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। রাসেল গাড়ি সেবা সবসময় রানিং গাড়ি বিক্রি করে, রানিং চলতে চলতে বিক্রি হয়ে যাবে এরকম ধরনের গাড়ি রাসেল গাড়ি সেবাতে বিক্রি হয়। তবে যারা এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র অল আপ টু ডেট, model 2018, registration 2019, 19 সালের না, 19 সালের 9-10 মাসের গাড়ি, 18 সালের 9-10 মাসের গাড়ি। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র আপ টু ডেট আছে, গাড়ি একদম ঝাঁকানাকা, নিয়ে টিপে চলে যেতে পারবেন, ওখান থেকে লোড করে চলে যেতে পারবেন। তবে যারা এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ, 18 সালের মডেল, 19 রেজিস্ট্রেশন, কাগজপত্র অল আপ টু ডেট। দাম হলো আপনাদের 17,80,000 টাকা। 17,80,000 টাকার বিনিময়ে যারা এই গাড়িটা ক্রয় করতে যাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে অবশ্যই গাড়ির সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। টাটা 1109 ওপেন ট্রাক, বডি 19 ফিট, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি, অল এভরিথিং সাইড ওকে, টায়ার সব ওকে আছে, কাগজপাতি অল কমপ্লিট আছে। গাড়ির ঠিকানা যশোর কালীগঞ্জ, যশোর কালীগঞ্জের আশপাশে, যশোর টু কালীগঞ্জ এর আশপাশে পাবেন। যারা এর আশপাশের লোক আছেন, সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে চলে যাবেন গাড়ির কাছে। যে কোনো জায়গা থেকে গাড়ি ক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করুন, যে কোনো জায়গা থেকে গাড়ি বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করুন। আর রাজশাহী জেলাতে যে কোনো গাড়ি বিক্রি করার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না, সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ি বিক্রয় করতে পারেন। রাসেল গাড়ি সেবার স্থান ঠিকানা রাজশাহী জেলা। যারা রাজশাহী জেলার গাড়ি বিক্রি করার পার্টি খুঁজে পাচ্ছেন না, সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে বিক্রি করতে পারেন। আর এরকম ধরনের গাড়ি ক্রয় করার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবার সঙ্গে থাকবেন। এই গাড়িটার দাম 17,80,000 টাকা। বিস্তারিত গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে অবস্থান করতে পারেন গাড়ির কাছে।